হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না না দাদা না, আমাদের ওয়াইটির ননখোকা। ননখোকার ভিডিও কিছুক্ষণ আগে দেখলাম। ওরে বাবা, সেই ননখোকার জ্ঞান, মানে আদর্শ স্বামী, হ্যাঁ আদর্শ স্বামী, মহাপুরুষ, কাপুরুষ, তার যে বিশ্লেষণ, তার যে ডেফিনেশন, সেগুলো আমরা আজকে ওয়াইটির জগতে দেখতে পেলাম। একজন এমন পুরুষ যে মানে জ্ঞান দিচ্ছে আরেকজন পুরুষকে যে আমি ভাই পাঁচ বছর পাঁচ বছর আমার বউকে পালন করে দেখিয়েছি, কিন্তু ভাই তোর এমনই অবস্থা, মানে আমার থেকেও দুর্দশাগ্রস্ত অবস্থা। একদিন তুই আমাকে শেখাচ্ছিলিস বউ কি করে ধরে রাখতে হয়, আজকে তুই দেখেছিস তো যে দেড় বছর, মাত্র দেড় বছর তুই পালন করতে পারলি না। প্রথমত পালন করা, যেটা নিয়ে আমার বক্তব্য, পালন আমরা কাকে করি বলো তো বন্ধুরা? পালন আমরা কোন জিনিসের করি? পালন আমরা হাঁসের করি, পালন আমরা হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, হ্যাঁ এইগুলোকে আমরা পালন করি। কোনোদিনও শুনেছেন কারো মুখে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যা লাখের ওপরে চ্যানেল, হ্যাঁ লাখখানিক মানুষ যাকে দেখে, যার সাবস্ক্রাইবার লাখখানিক, সে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এত জ্ঞান তার, সে মানুষকে এসে বলছে পাঁচ বছর সে তার বউকে পালন করে দেখিয়েছে। কোন বউকে? একটা মানুষকে পালন করে দেখিয়েছে, যার কি বলবো, যার মধ্যে যিনি, যার একটা স্বতন্ত্র ব্যক্তিত্ব রয়েছে, যে একটা স্বতন্ত্র ব্যক্তি, যার স্বপ্ন, যার অধিকার, যার ব্যক্তিত্ব, সমস্ত কিছু যার আলাদা রয়েছে, যার চাওয়া, যার পাওয়া, ছোট ছোট চাওয়া, ছোট ছোট পাওয়া, যার সমস্ত কিছু আবেগ, অনুভূতি সমস্ত কিছু আলাদা রয়েছে, সেই একটা জলজ্যান্ত মানুষকে এই ননখোকা পালন করেছে পাঁচ বছর। পাঁচ বছর থেকে পালন করেছে তার বউকে। সেই বউ চলে গেছে, হ্যাঁ কার কাছে না এমন একজনের কাছে গেছে, সে দেড় বছরও তাকে ধরে রাখতে পারেনি। কি জিনিস পালন করেছি পাঁচ বছর থেকে আজকে জ্ঞান দিতে বসেছে। কি জিনিস পালন করেছি পাঁচ বছর আমাকে থ্রেটের পর থ্রেট দিয়েছে। আচ্ছা বলুন তো ভিউয়ার্স, কোনো মেয়ে যদি একান্ত অসুস্থ না হয়, হ্যাঁ একটা সুস্থ স্বাভাবিক মিষ্টি স্বভাবের একটা মেয়ে পাঁচ বছর স্বামীর বাড়িতে ঘর করতে গেল, ডে ওয়ান থেকে তার স্বামীকে ফোর নাইনটি এইটের হুমকি দিচ্ছে, তাকে চমকাচ্ছে, সম্ভব? সম্ভব? কোন ক্ষেত্রে সম্ভব? যেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে কোনো আবেগ, কোনো অনুভূতি, কোনো ভালো লাগা, কোনো মন্দ লাগা, কোনো চাওয়া পাওয়া কিচ্ছু থাকবে না, সেই জায়গায় সম্ভব যে ভাই তোমার কাছ থেকে আমার এক্সপেকটেশন জিরো, তোমার কাছে না আমি কিছু চাই, না তোমার কাছ থেকে আমার কিছু পাওয়ার আশা আছে, না তোমার প্রতি আমার কোনো ফিলিংস আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাকে হুমকি চমকি ধমকি দিতে পারি। কিন্তু আমরা দেখেছি চীনার এই পাঁচ বছরের সংসারের জীবনে চীনার স্যাক্রিফাইস এই সংসারের জন্য, যখন বাড়ি হচ্ছে মাথায় করে ইট বয়ে নিয়ে যাওয়া সিঁড়ি দিয়ে আমরা কিন্তু চীনার দেখেছি। হ্যাঁ, তার জমানো ঘটে জমানো এক লক্ষ টাকা সেটাও কিন্তু তার স্বামীর হাতে তুলে দিতে দেখেছি। এগুলো ফিলিংস ছাড়া হয় না, এগুলো ফিলিংস ছাড়া হয় না, এগুলো ভালোবাসা ছাড়া হয় না, এগুলো অনুভূতি ছাড়া হয় না। যেটা ননখোকার কাছে মনে হয়েছে এটা আমার অধিকারের মধ্যে পড়ে, অধিকারের মধ্যে পড়ে। আগেকার দিনের একটা ছেলে এবং মেয়ের বিয়ে হয়ে যেত এমনও ছিল, স্বামী স্ত্রী উভয় উভয়কে দেখতোই না, বাড়ির বড়রা দেখতো, তারাই ঠিক করতো, তারাই বিয়ে দিয়ে দিত। বিয়ের পিঁড়িতে স্বামী স্ত্রী শুভদৃষ্টির সময় একজন আরেকজনকে দেখতো। কিন্তু দেখুন সেই সব সম্পর্কগুলো যদি অ্যানালাইসিস করেন, তারা কিন্তু হ্যাঁ তারা কিন্তু নির্দ্বিধায় ষাট বছর, সত্তর বছর, আশি বছর তার স্ত্রীর হাত ধরে আর স্ত্রীও তার স্বামীর হাত ধরে কাটিয়ে দিত। কিন্তু আজকালকার দিনে এক বছর, দু বছর, তিন বছর, দশ বছর প্রেম করেও একটা মানুষকে চেনা যায় না, যতক্ষণ না এক ছাদের তলায় একই হাঁড়িতে হ্যাঁ রন্ধন হয়, একই হাঁড়িতে খাওয়া দাওয়া হয় এবং একই বাড়িতে একই ছাদের তলায় তার সঙ্গে থাকা খাওয়া হয়, ততক্ষণ পর্যন্ত চেনা যায় না। যেমন চীনা চিনতে পারিনি পাঁচ দিন, পাঁচ দিন হ্যাঁ একটা মানুষকে দেখে তার বাড়িতে এদের কথা অনুযায়ী কাটিয়ে চীনা কিন্তু চিনতে পারেনি। সেই কারণের জন্যই চীনা বিয়ে হয়ে সদ্য যেদিন বিয়ে হয়ে এসছে, বৌভাতের পরের দিনই শুনতে হয়েছে বাবার জন্মে বেসিন দেখিসনি, শুনতে হয়েছে। একটা মেয়ের অনুভূতি, ভালো লাগা মন্দ লাগা তৈরি হওয়ার আগেই ভেঙে টুকরো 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 হয়ে গেছে। আচ্ছা বলুন তো, এই যে একটা মেয়ে এতটা আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে, বিশ্বাস নিয়ে তার স্বামীর ঘরে সংসার করতে আসলো মাত্র আঠেরো বছর বয়সে, যেখানে তার স্বামীর সাথে তার বয়সের ডিস্টেন্স প্রচুর, সেইখানে দাঁড়িয়ে সেই স্বামী দেবতাটি এত ভালো মানুষ, মহাপুরুষ, মহামানব হয়ে কেন তার ওই আঠেরো বছরের ছোট্ট স্ত্রীটির মনের অনুভূতি, ভালো লাগা মন্দ লাগাকে উপলব্ধি করতে পারলো না? তার জন্য দায়ী কে ছিল? চীনা। একটু প্রশ্ন করবেন, তার জন্য দায়ী কে ছিল? চীনা।
আমাদের সমাজে বিশ্বাস করুন বহু মেয়েরা দগ্ধে দগ্ধে শেষ হয়ে যাচ্ছে, বিশ্বাস করুন তাদের খোঁজ কেউ রাখে না, তাদের খোঁজ কেউ রাখে না। সোশ্যাল মিডিয়ায় যেটুকু ঘটনা আসে সেটুকু আমরা দেখতে পাই, জানতে পারি। কত মেয়ে কি কিভাবে শ্বশুরবাড়িতে নির্যাতিত হচ্ছে কল্পনা করতে পারবেন না। এমন অনেক শ্বশুরবাড়ি আছে আমার নিজের চোখে দেখা। হ্যাঁ, বাড়ির বউটি যেন কোনো কিছু ইচ্ছা হলে রান্না করে খেতে না পারে, সেই কারণের জন্য রান্নাঘরে নুন ছাড়া, রান্নাঘরে নুন ছাড়া আর কিচ্ছু রাখা হয় না। বুঝতে পেরেছেন কতটা অত্যাচার সহ্য করে মেয়েরা সংসার জীবন পালন করে? আর যারা পালন করে না, হ্যাঁ, যারা নির্যাতন করে সেই ধরনের মহিলা আলাদা ভাই, তারা কোনো পরিস্থিতিতেই কোনো কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে না, তারা অ্যাডজাস্ট করায়, ঘাড়ে ধরে অ্যাডজাস্ট করায়। সেই ধরনের মহিলারা অন্যের স্বামী নিয়ে ফুর্তি করে। বুঝতে পেরেছেন? সেই ধরনের মহিলারা অন্যের স্বামী নিয়ে ফুর্তি করেন। আজকে চীনাকে সর্বদিক দিয়ে পুরো ওয়াইটি, হাতে গোনা কিছু ক্রিয়েটার ছাড়া পুরো ওয়াইটি লেগে পড়েছে চীনার দুশ্চরিত্র বারো ভাতারি প্রমাণ করার জন্য। উদ্দেশ্য কি? একটাই। চিন্তা শক্তি কি? একটাই। একটা মানুষকে সব দিক দিয়ে ক্লিন চিট দিয়ে তাকে প্রমাণ করা, ধোয়া তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা। প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে এই জিনিসটা প্রমাণ করতে হবে। এবং দেখুন সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আজকে বেচুর মানে পরিস্থিতি এমন, এতটা নির্লজ্জ, এতটা নির্লজ্জ, সে তার সাংসারিক জীবন টিকিয়ে রাখতে পারেনি, সে আরেকজনকে খোঁচা দিতে এসছে, সে আরেকজনকে খোঁচা দিতে এসে বোঝাচ্ছে ভাই আমি পাঁচ বছর পালন করেছি, তুই তো দেড় বছরও পালন করিসনি। ছোটবেলায় দেখেছিলেন এরকম হয় না? বাবা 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 আমি না ফেল করেছি, আমি না ফেল করেছি, আমি তুমি কি করেছো? আমি ফেল করেছি। হ্যাঁ তুমি তাই ফেল করেছো, কি পেয়েছো? বাবা আমি না একটা শূন্য পেয়েছি, আর ওই বাড়ির ও কি করেছে? ও না দুটো শূন্য পেয়েছে। আজকে সেম ননখোকাকে দেখে আমার বিশ্বাস করুন, বিশ্বাস করুন আমার সেইটা মনে হচ্ছিল যে নিজেকে নিজে একটা কত বড় পাপেট সেটা বোঝানোর জন্য আজকে ওয়াইটিতে এসে দাঁত কেলাতে কেলাতে বসেছে যে দেখ ভাই আমি কত আদর্শ পুরুষ, আমি মানব, মহামানব, মানব অতিমানব, আমি মহামানবের পর্যায়ে পড়ি। দেখ, হুম, আমার স্ত্রীকে নিয়ে চলে গিয়ে তুই সংসার করবি, দেখ আমি কি ভোগ করেছি।
আজকে চীনা প্রথম থেকেই কিন্তু কোনো ছেলের সঙ্গে চ্যাটিংয়ে লিপ্ত ছিল না। ছিল কি? চীনা যদি চরিত্রহীন হতো, পাঁচ বছর সংসার জীবনের টালমাটাল সমস্ত পরিস্থিতিতে এবছর তোমাকে শাড়ি কিনে দিতে পারবো না, কারণ এবছর না আমার খরচাটা বেশি। আজকে না মাংসে দুটোর বেশি তিনটে আলু দিতে পারবো না, কারণ খরচা বেশি। তোমাকে না কোথাও ঘুরতে নিয়ে যেতে পারবো না, কারণ আমার সামর্থ্য নেই। তোমার সাথে না সময় কাটাতে পারবো না, কারণ আমার ইচ্ছে নেই। তোমার সাথে না একদণ্ড বসে হাতে হাত রেখে পাশে পাশে বসে থেকে পাশে চোখে চোখ রেখে কথা বলার সময় আমার নেই। বিয়ে করেছি ভাই, বাচ্চা হয়ে গেছে, বাচ্চার জন্ম দিয়ে দিয়েছি, হ্যাঁ জন্ম তোমাকে বাচ্চা উপহার দিয়ে দিয়েছি, তুমি বাচ্চা নিয়ে কাটাও। স্বামী কখন কোথায় গেল, কি করলো, কেন টাইম দিল না, এইসব নিয়ে মাথা ব্যথা করে নাকি কেউ? দেখুন অনেক চীনার ব্লগিংগুলো দেখবেন, একটু পুরনো ব্লগিংগুলো, অনেক ব্লগিংয়ে এমন রয়েছে চীনা আক্ষেপের সাথে তার স্বামীর কাছে সময় চাইছে, যেটা আমরা প্রত্যেকটা মেয়ে তার স্বামীর কাছ থেকে একটু ভালোবাসা, একটু যত্ন, একটু সম্মান, একটু আগলে রাখা আশা করি। যারা পায় তারা ভীষণ ভাগ্যবান। আর বিশ্বাস করুন, যেই সব মেয়েরা পায় না তাদের মতন হতভাগী এই সমাজে আর কেউ হয় না, যেই হতভাগীর মধ্যে চীনা পড়ে। আর আজকে সেই হতভাগী মেয়েটা সেই স্বামীর অবহেলা লাঞ্ছনা পেতে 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 দেয়ালটা যখন পিঠে ঠেকে গেছে না, পিঠটা যখন দেয়ালে ঠেকে গেছে, তখন সেই মেয়েটার একটা ভুল স্টেপ, একটা ভুল স্টেপ, হ্যাঁ দেনা দেন রাতারাতি তাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তার আগে সে কটা চ্যাট করেছে, তার আগে সে কখন কখন কি কি বলেছে, স্বামীকে কি সম্বোধন করেছে, সমস্ত ডকুমেন্ট সুন্দরভাবে গুছিয়ে তার কাছে রাখা হয়েছে। কি জন্য? না ভাই বেঁচে খেতে হবে ভাই, এখন তো ব্লগিং করতে পারবো কি পারবো না ঠিক নেই, কারণ আমার থোবড়ার জোর নেই। এতদিন প্রথম চ্যানেলটা শুরু করেছিলাম দিদিকে বিক্রি করে, দিদির বিক্রি শেষ, তারপরে বউকে বিক্রি করে, বউ এখন চলে যাচ্ছে। তাহলে ভাই আমার থোবড়ার তো জন্যে আমি তো ভালো করে ক্যামেরার সামনে কথা পর্যন্ত বলতে পারি না। তাহলে কি করব? এই কন্টেন্টটা যাতে সুন্দর করে গুছিয়ে বেচে খেতে পারি তার পরিপূর্ণ ব্যবস্থা আমাকে করে রাখতে হবে। সমস্ত ফোন কল, সমস্ত ডকুমেন্টস, সমস্ত চ্যাট একটার পর একটা, একটার পর একটা সে কি করলো, তার কাছে গচ্ছিত রাখলো। যেদিন প্রথম ডে ওয়ানে চীনা তার সঙ্গে হাই হ্যালো করেছিল, আপনারা কি বলেন তো আমাকে, তার স্বামী দেবতাটি সেটা দেখেনি?
যেখানে সে ল্যাপটপ নিয়ে সবসময় কাজ করে আর ল্যাপটপে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সেখানে চীনা চ্যাটিং করছে আর তার হাজবেন্ড সেই চ্যাটিং জানতেই পারছে না। এটা সম্ভব? এটা সম্ভব? আপনারা বলুন, এটা সম্ভব? হ্যাঁ, প্রথম দিন থেকে চীনা যে এই ছেলেটার সঙ্গে হাই হ্যালো করছে, সেদিন থেকে ননখোকা সবটা জানে। ননখোকা শুধু প্রমাণগুলো একত্রিত করছিল, কারণ ননখোকার বউয়ের প্রতি কোনো না ছিল ভালোবাসা, না ছিল মোহ, না ছিল মানে এতটুকু ফিলিংস। যদি থাকতো, যদি থাকতো একটা স্ত্রী চলে যাওয়ার তিন থেকে চার মাস মধ্যেই আরেকটা ছেলে জিন্সের প্যান্ট পছন্দ করতে বেরোতে পারে না, পারে না, পারে না। বুঝতে পেরেছেন? আজকে চীনার মতন নোংরা মেয়ে হয় না, অত্যন্ত নোংরা মেয়ে, অত্যন্ত নোংরা মেয়ে। আজকে আমি জাস দিদিকে কিছুক্ষণ আগে একটা ভিডিও সামান্য একটুখানি দেখলাম। আমি না ওনাকে দেখি আমার ভীষণ হাসি লাগে, ভীষণ হাসি পায়, বিশ্বাস করুন। যে আপাদ মস্তক একটা চরিত্রহীন মেয়ে ছেলে, যার চরিত্র বলে কোনো বস্তু নেই, যে আজকের দিনে ও সমাজ মাধ্যমে এসে বলছে তোমাদের শেখাবো স্বামী এবং প্রেমিককে কিভাবে ধরে রাখতে হয়, কিভাবে আঁচলে গিট বেঁধে রাখতে হয়। প্রেমিক কোন প্রেমিক? যে অন্য একজনের স্বামী, যাকে অন্য একজন মহিলা দিন রাত্রি তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য কামনা করে, সেটা হচ্ছে ওনার প্রেমিক, সেটা ওনার প্রেমিক। আর ওনার স্বামী, আচ্ছা বলুন তো উনি কাকে ধরে রাখতে পেরেছে? একটু নিরপেক্ষভাবে অ্যানালাইসিস করে আমাকে বলবেন তো যে উনি কাকে ধরে রাখতে পেরেছে? যার সঙ্গে প্রেম মারিয়েছে তার সঙ্গে সংসার করতে পারেনি, যার সঙ্গে সংসার মারাচ্ছে তার সঙ্গে সংসারটা ঠিকভাবে গোছাতেই পারেনি। তিনটে মানুষ ফ্যামিলিতে, তিনটে মানুষ তিনটে রুমে থাকে, কতটা বন্ডিং হলে একটা পরিবারে তিনটে মানুষ তিনটে ঘরে নিজেদের মতন জীবনযাপন করে, একটু বলবেন আমাকে কাইন্ডলি? সেই মানুষ সমাজ মাধ্যমে জ্ঞান মারাতে আসছে যে কি করে আঁচলে প্রেমিক এবং স্বামীকে একসাথে বেঁধে রাখতে হয়, তোমাদেরকে শেখাবো। বিশ্বাস করুন, গাটা গুলিয়ে উঠেছিল, গাটা জাস্ট গুলিয়ে উঠেছিল। কারণ এই ধরনের মহিলারাই না জানি কত কত সংসারকে ধ্বংসপ্রাপ্ত করে দিচ্ছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে আরেকটা মানুষের মনকে, তার স্বপ্নকে, তার ভালো লাগাকে, তার সন্তানের মানে সন্তান তার বাবাকে ঠিক করে পাচ্ছে না, স্ত্রী তার স্বামীকে ঠিক করে পাচ্ছে না, এই ধরনের মহিলাদের জন্য।
সেই মহিলা চীনাকে বলছে, থাপড়ে তোমার গাল ফাটিয়ে দেব, তুমি প্রেম মারাচ্ছ, প্রেম রং খেলছো, তুমি রং দিয়ে তুমি রং, মনের রং বোঝাতে চাইছো, কিতনা ডোলে সোলে ডোলে সোলে বোঝাতে চাইছো। হ্যাঁ, আচ্ছা বলুন তো, এই যে তার ওর নাম কি বলে জিম ট্রেনারকে নিয়ে যে একটা ঘটনা সামনে চলে আসলো, যে জিম ট্রেনারের সঙ্গে নতুন বয়ফ্রেন্ড চীনা যোগ মানে খুঁজে বের করেছে জিম ট্রেনার, তার কোনো সত্যতা আছে? যেখানে আমাদের ওর নাম কি বলে ফোকলা বলছে আমি রিভেঞ্জ মেন্টালিটি থেকে এই কথাটা বলেছিলাম, সেইখানে এই কথার কোনো সত্যতা আছে যে চীনা ডিম জিম ট্রেনারের সঙ্গে প্রেমে লিপ্ত হয়েছে? জাস্ট ইনস্টাতে একটা like দেখে প্রমাণ করা যায়, বা জাস্ট ইনস্টাতে একটা like দেখে বলা যায় যে হ্যাঁ হ্যাঁ এর সাথেই প্রেম আছে বলা যায়? বলুন তো, বলা যায়? কিন্তু সোশ্যাল মাধ্যমে সেটা প্রমাণিত হচ্ছে চীনা এই ছেলেটির সঙ্গে প্রেমে লিপ্ত রয়েছে। তারপরে বলা হচ্ছে যে ননখোকা বলছে আমি যেটা বলি সেটা একটাই কথা বলি, এক কথার মানুষ আমি, একদম এক কথার মানুষ। আমি বলেছিলাম ফেলা থুতু আমি চাটবো না, আমি ফেলা থুতু চাটিনি। বিশেষ কোনো কথাটা যখন বলছিল না, আমি শুধু তাকিয়ে ভাবছিলাম যে মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, মানুষ কতটা নির্লজ্জ হতে পারে এই ছেলেটিকে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, যে ফেলা থুতু আমি চাটি না, ফেলা থুতু চাটি না মিন্স যে মেয়েটিকে অন্য কেউ ইউজ করেছে শারীরিকভাবে, যার শরীরটাকে মানে শরীরটা কলুষিত হয়েছে, সেই রকম একটা মেয়েকে আমি আর নিজের জীবনে এন্ট্রি দেই না। অথচ দেখুন ঠিক বিপরীত কাজ এই ছেলেটি করছে, বিপরীত কাজ। একজনের ফেলা থুতু না, একাধিক জনের ফেলা থুতু এই ছেলেটি জিভ দিয়ে, ঠোঁট দিয়ে, জিভ দিয়ে যেভাবে খুশি চেটে চেটে খাচ্ছে। এদেরকে আপনি কি বলবেন? যখন যেখানে যেই জায়গায় যেই প্রমাণটাকে কাজে লাগালে নিজেকে খুব মহান করে তোলা যায়, সেইরকম একজন মানুষ, তাই বলবেন না? আমি তো তাই বলবো, আমি তাই বলবো। ঠিক সেম সেই জিনিসটাই দেখলাম, হ্যাঁ, যে সে বোঝাতে বসেছে যে ফেলা থুতু আমি চাটি না বলেছি, আমি ফেলা থুতু চাটিনি। তার পরবর্তীকালে এটা বলা উচিত ছিল, আমি একজনের ফেলা থুতু চাটতে পছন্দ করি না, আমি একাধিক মানুষের ফেলা থুতু চাটতে পছন্দ করি। ওখানে একজনকে দেখলাম comment ও লিখেছে, তাড়াতাড়ি দাঁত বের করে হাসতে হাসতে, না দাঁত বের করে না, হাসতে হাসতে ঝিঙ্কু মামুনির ব্যাপারটা একটু বলো তো।
আজকে আমাদের জাস্ট দিদি আবার বসে পড়েছে নির্লজ্জের মতন। এই কদিন আগে লাথি ঝাঁটা খাওয়ার পরে ভাইয়ের কাছ থেকে লাথি ঝাঁটা জুতো সব খেয়ে হজম করে নিয়েছে, নিয়ে আজকের ডেটে আবার সেই ভাইকে আবার সেই ভাইকে ঢাকতে বসে গেছে। মানে আমি ওনাকে দেখি না আর ভাবি যে সত্যি ওনার মেরুদণ্ড বলে কোনো বস্তু আছে? আমার মনে হয় না ওনার মেরুদণ্ড বলে কোনো বস্তু আছে। যে ছেলেটি জীবনে কোনোদিনও তার স্ত্রীর সম্মান করলো না, যে সম্পর্কে সম্মান, ভালোবাসা, বিশ্বাস আগলে রাখা, মেনে নেওয়া, মানিয়ে নেওয়ার জিনিসটাই জানে না, যার মধ্যে মানসিকতা হচ্ছে আমি শুধু আমার স্ত্রী, তাকে আমি পরিচালনা করব, সে আমার কথায় উঠবে বসবে পরিচালিত হবে, আমি যেরকম ভাবে তাকে চালাবো সে সেরকম ভাবেই চালবে। তার আবার কিসের অনুভূতি, তার আবার কিসের বক্তব্য? ভাই বাড়িতে মানে বউ মানে হচ্ছে পায়ের তলার চট, তার আবার কিসের অনুভূতি? এই রকম মানসিকতা যেই পুরুষ মনের মানে মনের মধ্যে রাখেন, সেই পুরুষ সম্বন্ধে হ্যাঁ তার স্ত্রী তার স্ত্রী সেই পুরুষ সম্বন্ধে তার স্ত্রী কিভাবে বলুন তো সেই মেয়েটা সংসার জীবনটা পালন করবে? হ্যাঁ, চীনা কিন্তু শুধুমাত্র তার স্বামীর কাছে অর্থ চায়নি, ভালোবাসা চেয়েছিল, আদর চেয়েছিল, যত্ন চেয়েছিল, একটু আগলে রাখা চেয়েছিল, নির্ভরশীলতা চেয়েছিল, যে অন্ধের মতন চোখ বন্ধ করে ডিটি গেঞ্জির মতন যার ওপরে ভরসা করা যায় তেমন একটা মানুষ চেয়েছিল। এবং যেই খোঁজে মেয়েটা একটার পর একটা হ্যাঁ ভুল করে ফেললো, একটা ভুলের পর আবার সে আরেকটা ভুল করলো, শুধু ওই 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 ওইটুকু চাওয়ার জন্য। চোখ বন্ধ করে ভরসা করা যায়। চীনা জানেই না বর্তমান যুগে চোখ বন্ধ করে কারো উপর ভরসা করা যায় না, কারো উপর ভরসা করা যায় না। বর্তমান যুগটা এমনই পড়েছে, চোখ বন্ধ করে কারো উপর ভরসা করা যায় না। যার উপরে ভরসা করবে সে দায়িত্ব নিয়ে তোমার পিঠে ছুরিটা পেছন থেকে বসিয়ে দেবে। আজকে এক মানব মহামানবের তকমা নিয়ে এসে দাঁত বের করে রসিয়ে কষিয়ে অতিমানবের গল্প বলতে বসেছে। অতিমানব, মানব, অতিমানব, মহামানব, সত্যি হাস্যকর, সত্যি হাস্যকর। এবং আমি জানি এই ভিডিওটা গিয়ে প্রচুর মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়বেন এবং বহু মানুষ পজিটিভ comment ও করবেন।
এটাই আমাদের মেয়েদের দুর্ভাগ্য, এটাই আমার মেয়ে, আমাদের মতন মেয়েদের জীবন। একটা মেয়ে কি করেন ওই বেরিয়ে এসছে, তাকে কিভাবে বের করে দেওয়া হয়েছে সেটুকু বোঝার বোধ যেখানে কারো থাকে না, সেখানে সব বক্তব্যই বৃথা হয় বলে আমার মনে হয়।